নবীর তালিমের মধ্যে থাকতে থাকতে নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা তার জীবন পর চলে গেছে হাদিস শুনতে শুনতে। দিন যাইত রাত যাইত, হযরতে আবু হুরায়রা যার ঘরও ছিল না বাড়িও ছিল না। হযরতে আবু হুরায়রা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘরে যাইতে নাই, আমার তো ঘরও নাই বাড়িও নাই। আমার নবী বলেন, আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, তোমার যদিও বাড়ি না থাকে, আসহাবে সুফফার অধিবাসী আমি আজ থেকে নবী তোমাকে করে দিলাম।
সুবহানাল্লাহ,
আমি নবীর মাদ্রাসা যেখানে আমি হাদিস পড়াই, যেখানে আমি কোরআন শিক্ষা দেই, এই আসহাবে সুফফার অধিবাসী তোমাকে করে দিলাম। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আবু হুরায়রা জরগে ফারি খাদেমে খাইরুল বাশার, আবু হুরায়রা জরগে ফারি খাদেমে খাইরুল বাশার, জিন্দগি পর বাহর খদমত না বানায়া আপনা ঘর। তাফসীরের কিতাবের ভিতরে আসছে, দুইজন সাহাবী সম্বন্ধে জানা যায় যাদের বাড়িও ছিল না কিন্তু ঘরও ছিল না, কিন্তু আল্লাহর নবীর জন্য এত মহব্বত তাদের ছিল। হযরতে আবু হুরায়রা হযরতে আবু যর গেফারি সম্বন্ধে আমার নবী বলেন, আমার আবু হুরায়রা, আমার আবু হুরায়রা যেই শানদার সাহাবী। হযরতে আবু হুরায়রা বলেন, রাতের বেলায় মদিনার মসজিদ থেকে আমি বাহির হইছি এশার নামাজ পড়ে। একজন মহিলা এসে বলল, ও নবীর সাহাবী, ও নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা, আপনার কাছে আমার একটা বিচার হইল, আমি জিনা করেছি, আমি ওয়ালাদুজ জিনা, আমার পেটের মধ্যে একটা জিনার বাচ্চা আছে। বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ,
ও বালাগঞ্জের মুসলমান, ও নূরপুরের মুসলমান, বর্তমান সমাজে গুনাহ করলে, বড় কোনো গুনাহ করলে আমরা প্রকাশ করি না, প্রকাশ করিনি, আমরা গোপন করি। নবীর সাহাবী একজন আগন্তুক মহিলা এসে বলল, ও নবীর শানদার সাহাবী হযরতে আবু হুরায়রা, আমার পেটের মধ্যে জিনার একটা বাচ্চা আছে, আমার আল্লাহ পাক কি আমাকে এই জিনার কারণে আমার আল্লাহ পাকের কাছে কি কোনো কোনো মাফির ঘোষণা আছে? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি যে গুনাহ করেছি, এই গুনার জন্য কি আল্লাহ পাকের কাছে কোনো সুরত আছে, কোনো রাস্তা আছে?
নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মহিলা, তুমি বড় জঘন্য গুনাহ করেছো, তুমি জিনা করেছো, তোমার জিনার জন্য তোমার তওবা কবুল হইবে না। ওই মহিলা রাতের আধারে মদিনার মধ্যে মদিনার সাহাবী হযরতে আবু হুরায়রা বললে, দেখো আবু হুরায়রা, কোনো রাস্তা আছে কিনা, আমি তওবা করব। নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা বললেন, তোমায় জিনা করেছো, তোমার তওবা আল্লাহ পাক কবুল করবেন না। ওই মহিলাটা গভীর রজনীতে আবার আবু হুরায়রা আসহাবে সুফফার অধিবাসী হযরতে আবু হুরায়রা বাড়িতে আসছে, বলে, ও আবু হুরায়রা, দেখো তুমি কোনো রাস্তা আছে কিনা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনাহ করছি, গুনাহ করার পর বলে আমি তো পবিত্র হব, না হয় কাল হাসরের ময়দানে আমাকে একজন জিনাকারী মহিলা হিসাবে আল্লাহ পাক যখন কবর থেকে তুলবেন, হাসরের ময়দানে জিনাকুর অবস্থায় আমি উঠতে চাই না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে ফিরাইয়া দিলেন। এই মহিলা যখন ফিরিয়া গেল, ফজরের নামাজের সময় নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা নবীর সাথে সাক্ষাৎ হইল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা জিনা করেছিল, আমি তাকে ফিরাইয়া দিছি। আমি বলছি তার জিনার কারণে তার তওবা কবুল হইবে না। হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রহমতের নবী, আমার বরকতের নবী, দু জাহানের সরদার নবী, নবী সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, নবিউল মুস্তাফা, নবিউল মুজতবা, নবী আহমদ, নবী শাফিউল মুজনিবিন বললেন, আবু হুরায়রা, তুমি গত রাত্রে যে জঘন্য কাজ করেছো, এর জন্য প্রথমে তোমাকে তওবা করতে হইবে।
সুবহানাল্লাহ।
আইমামুল আউয়ালিন আখিরিন, আইমামুল আউয়ালিন আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুধু ওজোদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু হামারা রুয়ে জমিন। আমার নবী বললেন, আবু হুরায়রা রে, তুমি গতকালকের যেই ঘটনা করেছো, এই মহিলার আগে তুমি প্রথমে তওবা করতে কইবে। পাহাড় সম পরিমাণ গুনাহ হইলে আমার আল্লাহ পাক বলছেন, গুনার জন্য যে বান্দা অনুতপ্ত হই আল্লাহ পাকের কাছে তওবা করবে, আমার আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিবেন।
সুবহানাল্লাহ।
এই সঙ্গে সঙ্গে এই মহিলা এই পরিমাণ কান্না করছে আল্লাহর কাছে, আল্লাহ আমি গুনাহ করেছি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই আয়াতে কারিমা যদি আপনি পড়েন, এই দোয়াটা পড়েন, এই আয়াত পড়েন, হাদিসে আসছে আস্তাগফিরুল্লাহ বলার কারণে বান্দার যত গুনাহগুলো আছে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আল্লাহ পাক মাফ করিয়া দেন, মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত যখন, এই তওবার যখন এই আয়াতটা যখন নাজিল হল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মহিলার শানে সঙ্গে সঙ্গে ফজরের নামাজের পর হযরতে জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসলেন, কোরআনের বাণী নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। হযরতে জিবরিল আমিন আয়াত নাযিল করে বললেন, ও নবী আপনি জানাইয়া দেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, নবী আপনি জানাইয়া দেন যে তার নিজের উপরে জুলুম করেছে, যাকারুল্লাহ, সে যেন আল্লাহ পাককে বেশি বেশি করিয়া স্মরণ করে আর বেশি বেশি করিয়া সে যেন ইস্তেগফার করে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ পাক সব গুনাহগুলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
এই আয়াত যখন নাজিল হইছে, আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, এখন তুমি তওবা করার আগে তুমি এই মহিলাকে সমস্ত মদিনার মধ্যে খোঁজ করিয়া এই আয়াতে কারিমা শুনাইয়া দাও। আল্লাহ পাক এত কৃপণ নয়, পাহাড় সম পরিমাণ বান্দা গুনাহ করেছ, সাগর পরিমাণ বান্দা তুমি ফেনা পরিমাণ তুমি গুনাহ করেছ। আল্লাহ পাক বলেন, এই আয়াতে কারিমা নাজিল করিয়া বলেন, পাহাড় সম পরিমাণ গুনাহ হইলে বান্দার একটা নজর যদি আল্লাহর পড়ে তার উপরে, বান্দার উপর পড়ে, আর বান্দা ইস্তেগফার করে, ইস্তেগফারের কারণে বান্দার সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ।